হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা প্রসেসের কাজ করব। প্রসেসটা হলো বটম হ্যাম। বটম হ্যাম কিভাবে করতে হয় এবং এই বটম হ্যামের নিয়ম কানুন টোটাল বিষয়টা আমরা প্র্যাকটিক্যালি কাজ করব এবং বিস্তারিত আলোচনা করে বোঝানোর চেষ্টা করবো এই বটম হ্যামটা কিভাবে করলে আপনি সহজে বটম হ্যামটা করতে পারবেন এবং শিখতে পারবেন। আশা করি আমাদের এই ভিডিওটা দেখলে বটম হ্যাম করতে পারবেন। এই হলো মূলত বটম হ্যাম। প্যান্টের যে নিচের যে প্রসেসটা হয়, এই ভাঙাটা হয়, এটাকে বটম হ্যাম বলা হয়। আমরা মূলত এটা করে দেখানোর চেষ্টা করব। বটম হ্যামের জয়েন্টটা সবসময় এই ইনসিয়ামে হয়, সবসময় ইনসিয়ামে এই টপ সিম পার্টে জয়েন্ট হয়। আমরা এইটা প্রথমে এইভাবে ছোট একটা ভাঁজ দিয়ে নিব। এই ভাঁজ দেওয়ার পরে এটারে এই ডাবল ভাঁজ দিব। এই সবসময় এই সেলাইয়ের সাথে এই জয়েন্টটা মিলবে, এই যে। তারপরে এটা আমরা দিব মেশিনে দেওয়ার পরে এইখানে সেম এইভাবে আগে প্রথমে যে ছোট একটা ভাঁজ দিতে হয়, পরেরটা আমাদের ওই উপরেরটার মাপে ভাঁজটা দিতে হয়। তারপরে এটাকে আমরা নর্মালি ধরবো, ধরার পরে এইভাবে এই যে এই হাতে এখানে থাকবে, এই আবার এই পয়েন্টটা এই সেলাইয়ের সাথে এই পয়েন্টটা মিলাবে, এটার সাথে এটা মিলবে। তারপরে এটাকে আমরা পয়েন্ট মিলানোর পরে এই সবসময় নিয়মটাকে আমরা ফলো করব। এরপরে এই জয়েন্টটা যেন একবারে প্রপারলি পুরোটা ভালোভাবে মিলে। মূলত আমরা একটা বটম হ্যাম করছি, আবার আরেকটা করে দেখাবো যাতে আপনারা বুঝতে সক্ষম হন যে আসলে বটম হ্যামটা টোটালি পুরোটা কিভাবে করতে হয়। প্রথমটা দেখাইছি যে আমাদের বটম হ্যামের এই জয়েন্টটা সবসময় ইনসিএম হয়, এটা আমরা এভাবে ভাঙবো, ভাঙার পরে ডাবল বাস দিব। প্রথমটা সবসময় ছোট হবে আর এই পয়েন্টটা সবসময় মিলাইতে হয়। এই তারপরে এটারে আমরা এটা প্রথমটা ছোট বাস করে নিব, দ্বিতীয়টা একটু বড় হবে। সবসময় মাপেরটা একটু বড় হয় আর যেটা ভিতরে থাকবে এটা একটু ছোট হয়। ব্যাস, এই পয়েন্টটা এটার সাথে মিলাবো, এই পয়েন্টটা সবসময় এটার সাথে মিলবে। আমরা যারা গার্মেন্টসে কাজ শিখে যেতে চাই বা বটম হ্যাম শিখতে চাই, আমাদের এই ভিডিওটা দেখলে বাসা বাড়িতে বা বিভিন্ন প্রতিষ্ঠানে যারা বটম হ্যাম করতে চান করতে পারবেন। এই নিয়মটা ফলো করলে অবশ্যই বটম হ্যাম করতে পারবেন। এই পয়েন্ট মিলানোর পরে আমরা দ্বিতীয়টা ধরবো, সেম আমরা ইনসিএম থেকে সবসময় ধরবো, এই ইনসিএম থেকে আমরা দ্বিতীয় আমরা করি। দেখেন এটা সবসময় ছোট এবং পয়েন্টের সাথে পয়েন্ট মিলিয়ে নেবেন। এরপরে এটা একটু বড় বাস হবে, 1 সিএম হোক বা 1.5 সিএম হোক, এই মাপে আমরা বাসটা হ্যামের মাপ করে নিব। এরপরে এটাও সেম, আমরা সবসময় ছোট ভিতরেরটা প্রথম যেটা বাসটা হবে এটা সবসময় ছোট হবে এবং দ্বিতীয়টা সবসময় একটু বড় হয়। এই ব্যাস, এই নিয়মে ধরে এই আঙ্গুল এখানে সাপোর্ট দিতে হয় এই জন্য যাতে চিকন মোটা না হয়। আবার এই পয়েন্ট এই পয়েন্টের সাথে মেলাবো। হ্যাঁ, এরপরে যেন চিকন মোটা হলে যদি কখনো এটা বড় হয় বা চিকন হয় তাহলে এটা আমরা লুজ দিয়ে ঠিক করে নিব। এরপরে আমরা এই জয়েন্টটা মিলিয়ে দেবো, এই জয়েন্ট। আশা করি আমাদের এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা বটম হ্যাম শিখতে পারবেন। আমাদের চ্যানেলের সদস্য যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন ভিডিও দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই ভিডিওকে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।